সাতই আগস্ট সাতই আগস্ট হচ্ছে আমাদের স্বদেশী আন্দোলনের একটা অঙ্গ ভারত ছাড়া আন্দোলন আমরা সবাই ছাড়ি যে মহাত্মা গান্ধীর আজকের দিনে উনি স্বদেশী আন্দোলনের ডাক দিয়েছিলেন সেটাকে সামনে রেখে আমাদের মাননীয় যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি দু হাজার পনেরোতে উনি বললেন আজকের দিনটাকে আমরা যেন হ্যান্ডলুম ডে হিসাবে আমরা আমরা সবাই জানি যে উৎকাল করে লোকাল যে আমাদের নিজের যে তৈরি করা যে জিনিসপত্র সেইগুলো যেন আমরা ব্যবহার করি এবং সেই অনুযায়ী এত বছর ধরে সেটা চলছে আজকে এই ন্যাশনাল হ্যান্ডলুম ডেতে আমি এসেছি এখানে পূর্বাসাতে এলাম পূর্বাশার মাননীয় আমাদের চেয়ারম্যান যেখানে আছেন আপনারা সবাই চিনেন বিধায়ক এবং এখানে এসে অনেক কিছু দেখলাম আগেও কয়েকবার আমি এসেছি এখানে তো আমি আহ্বান করবো সমস্ত ত্রিপুরাবাসীকে আজকের তো একটা দিন দিন ছাড়াও সবসময় যেন সব মানুষ আসে এসে হ্যান্ডলুমের যেসব প্রোডাক্ট আমাদের যারা এসজি গ্রুপের আমাদের বোনেরা মায়েরা আছেন বা অন্যান্য যারা এই প্রোডাকশনে জড়িত আছেন তাদের জিনিসপত্র অবশ্যই যেন কিনেন এবং খুবই ভালো এবং যে কোনো বাড়িতে সেগুলো নিয়ে ইউজ এবং আমি আজকের এই যে হ্যান্ডলুম যে ডে আজকে আমরা পালন করছি তার জন্য সমস্ত ত্রিপুরাবাসীকে আমি শুভেচ্ছি নিয়ে এসছেন আমি শুনেছি কিন্তু আমার সাথে এখন কথাবার্তা হয়নি তো আমি আগেও বলেছি আমাদের যে বর্ডার এরিয়াতে আমাদের নজরদারি আছে এবং বাংলাদেশেরও এখন কি পরিস্থিতি সেটার দিকেও আমাদের নজরদারি আছে দিল্লির থেকেও আমরা সেই দিকে আমরা কাজ করব তুমি আছো রান্নাঘরে তাই সুগন্ধ ঘরে যা খুশি তেমনি খায় তোমার জাদু রান্নায় থাকে শুধু লং থাকে শুধু লং টরাই কত কে চিরন্ন হই মন চাই ঘুরছো ভালোবেসে বলছি তাই রান্নায় তোমাকে চাই চাই শুধু লং টরাই চাই শুধু লং টরাই লং টরাই মশলা রান্নায় তোমাকে চাই যাই শুধু লং টরাই